সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
দেখো দেখো ভাঙ্গে রাখা দেখি ভাঙ্গে সব
আমার কিন্তু বর্তমান অবস্থান দিনাজপুর আমবাড়ী হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। আজকে কিন্তু দর্শক সোমবারের হাট, আমদানি একটু কমই মনে হচ্ছে। ভেড়া, খাসি, ছাগল সব একসাথে একই জায়গায় আজকে হাট বসেছে, আপনারা দেখছেন। কেমন দামে আজকে ভেড়া, খাসি, ছাগল বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অনেকক্ষণ থেকে দাম দর হচ্ছে এই ভেড়া তিনটে, এই জোড়াটি নেওয়ার চেষ্টা করছে। চাচা আসসালামু আলাইকুম। উনি তখন থেকে দাম বলছে, এটা আসলে বিষয়টা কি বলেন তো?
ওই ভেড়ার দাম কত? নয় হাজার।
দুইটা, এই তিনটা নিবেন নয় হাজার টাকায়,
তিনটে। হ্যাঁ, তিনটে ভেড়া নয় হাজার টাকা।
তো আপনি কি বলতেছেন?
আমি চাইছি দশ হাজার।
এক হাজার বেশি চাইছেন, তো তা দিতে চায় না, নয় হাজারে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ। না, নয় হাজার আটশো।
এটা কি মানে মেয়ে মেয়ে ভেড়া?
দুটা মেয়ে একটা ছেলে।
এটা ছেলে। এ বয়স কি আছে এই দুটো?
হ্যাঁ হ্যাঁ। বস অদাঁত।
দাঁত হয়নি একটারও।
এইটা দাঁত হয়েছে, দুই দাঁত করে হয়েছে হইলে।
ও ওগুলো দুই দাঁত করে, এটা দাঁত হয় নাই, ছেলেটার দাঁত হয় নাই।
আর এটা অদাঁত। হ্যাঁ হ্যাঁ, ছেলেটার দাঁত হয়নি।
নয় হাজার আর দশ হাজার আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চাচা কিছু বাড়া দেন নাকি?
ভাড়ার জায়গা নাই তো, লেখি হয়েছে না,
লেখানি কত আবার?
দেখানি পাঁচশো টাকা লাগবে।
তিনটা?
হ্যাঁ,
তোমার চাষা বাড়ি দেখবার আগে ভালো দিব না তো।
হ্যাঁ
তোমার চাষা বাড়ি না দিলে তো পাইবে না।
আরে এটা বাইরে কথা কথা
পাবে না।
না না, এইটা কত যাচ্ছে তো বাইরে।
ষোলো হাজার তাহলে কোনো সমস্যা নেই।
না ঠিক আছে। হ্যাঁ, চামচ ষোলো হাজার বাইরে চলে যাক যেটা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো ভাই, মাল জাল তো মেলা আনছি, খরিদ্দার তো আসছে কম হাটে।
মাল আনছেন?
ওই মাঠ ছাড়ি দেওয়া সবগুলো হয়।
ও ওগুলা ছাড়ে দিয়েছেন মাঠে।
হ্যাঁ
আজকে তো কাস্টমার মনে হয় কম,
হ্যাঁ, কাস্টমার কম, মানুষ জিনিসও মানে হাটে একটু কম আর কি।
হাটে লোকজনও কম নাকি?
হ্যাঁ,
এই দুইটা কি নিয়ে দাঁড়ায়ছেন?
এটা গেলে হালন দুটোটাই বেডি মাল।
দুইটাই হালুয়ান মেয়ে। কেমন দাম রাখছেন দুইটা?
এই সাড়ে ছয় হাজার চাচ্ছে।
উনি তো মনে হয় দাম বললো আপনাকে, একজন দাম বললো তো মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ হাজার দাম বলছে, দুইশো কম।
কত বললো? ও দিবেন না?
সাড়ে পাঁচ হলে দিয়ে দিন।
আটচল্লিশশো আর আপনি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ, পাঁচ হাজার পাঁচশো।
হুম,
অনেকগুলো আছে, দেখালে দেখা যাবে।
তোমার ভেড়া তোমার না,
কি অবস্থা ভাই এই দুটা?
আমার লস নাই তো। আমি ভেড়া দিলে।
দাম বলে নাই?
দাম বলছিল একজন,
কত?
এই একটার দাম বলছিল সাড়ে ছয়।
এটা সাড়ে ছয়। তো দেন নাই?
না দেয়নি।
দাম তো ভালোই বলছিল মনে হচ্ছে।
না, আমার টার্গেট হয় নাই।
আপনার টার্গেট কত?
আমার দাম ছিল সাত হাজার হলে আমি দিলাম।
সাত হাজার হলে দিতেন। আর ওইটা?
এই একই সাত করে ভেড়া তো, এটা ওই সাত হাজারে।
হুম, সাত হাজার। চাচা কি খবর বাজারের আজকে কি অবস্থা?
বাজার কেমন লাগছে এখন নিয়ে,
কাস্টমার নাই?
কাস্টমার কম
আহ,
আজকে বাজার।
পাড়া বাসালে দিলে শিয়াল খায় নিতে।
এগুলা কেমন দাম রাখছেন ওটা বাচ্চা সহ?
বাচ্চাগুলো নিয়ে ওটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আর এগুলা
হালুয়ান বেটি দুটাই
দুইটাই? এই দুটো কেমন দাম রাখছেন?
সাড়ে আট হইলে দেওয়া যাবে।
সাড়ে আট। দাম বলছে কাস্টমার?
দাম বলছে সাড়ে সাত পর্যন্ত কয়।
কত বলে? তো দেন নাই? কত চাচা দাম? কত
দাম? সাড়ে সাত
বলছে কাস্টমার? দাম বলছে?
বলছে।
কেমন বলে?
সাড়ে ছয়।
সাড়ে ছয় বলে। তো তো দেন নাই তো?
না দিন তোমার গরুতেই আছে না?
এগুলা খাসি কে কিনলো? এগুলা এগুলা খাসিগুলা কে কিনলো ভাই? এটা বিক্রি করলেন নাকি?
না বিক্রি
করবেন? কেমন দাম রাখছেন?
তেরো হাজার।
হুম,
না ভাই, না ভাই, দেওয়া যাবে না ভাই, সাড়ে গেলা এরকম দেওয়া যাবে না এটা।
ফুটালও দিবি না?
না না,
সাড়ে ফুটাল
সাড়ে খুঁটালো হবে না।
আয় আয়, বড় মাল নয় লে।
তুই এটা খাচ্ছি কত টাকা?
ডিম কত তাই কেন? আট ভাঙ্গিয়াটা কত?
আট ভাঙ্গে
বাচ্চা খাচ্ছি
কত? বারো হাজার।
এইটা মাল
দর্শক,
আট ভাঙ্গিবার গেলাম তা তিনশো টাকা
এটা কি খাসি নাকি?
খাসি।
কত দাম?
দাম দাম দাও বিশ।
বিশ। বিশ খায় নিছেন একবারে?
হ্যাঁ, বিষ খায় বালাইছে।
তাহলে এখন
এখন কি করা, ডাক্তার কোন নিবে হবি?
ডাক্তারের কাছে নিয়ে গেলে তো বিশে কাম হবে না, পনেরো ষোলো দিতে হবে নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো যাই যেরকম কয়।
বয়স কি আছে?
বয়স চারটা।
দাম বলছে কাস্টমার কত?
ষোলো হাজার পর্যন্ত বল।
ষোলো হাজার।
এ বকরি হবি কি?
এটি নাম কব হবে টাকা আপনি
এটা এই খাসি নাকি? কেমন দাম রাখছেন? হ্যাঁ, বারো হাজার।
দাম দি টঙ্কা, দাম দিতে মুই ডাং নাই। খাসি নয় হাইট
এই যে ভাই, ভাইও কিছু কও।
কি এটা খাসি?
খাসি দিচ্ছি নাই ভাই,
বিচি আছে?
বেশি থাকলে খাসি হয় কি কয় ভাতি যাবে
দিচ্ছি ফেলে দিয়েছে।
কত দাম? কত
দাম সাড়ে ছয় হাজার চাইছি, বিক্রি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করেছে ভাই।
বিক্রি? তো দেখে নিচ্ছে তো ভালো করে।
দেখো আবার দেখে এটা
কি দেখাবেন?
দিচ্ছি।
আলাদা করি ভিডিও করছেন।
তো বিক্রি হবে না?
বিক্রি করার জন্য নিয়ে আসছি।
তো লাস্ট জোড়া কত?
জোড়াটা কয় দিবে? জোড়াটা জোড়া বারো হাজার।
বারো হাজার।
বেচে দামটা বেচবা তেরো হাজার তো বান্ন। দশ ভাঙি বকরি বেচবেন? দশ ভাঙি? হ্যাঁ,
দশ ভাঙে।
দশ ভাঙি দেবেন?
দর্শক দেখলেন দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু কেমন দামে ভেড়া, খাসি, ছাগলগুলো বিক্রি হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।